কী অবস্থা সবার, কেমন আছো সবাই? তোমাদের এক্সাম কেমন হলো? এবার তোমরা তোমাদের রাজশাহী বোর্ড এর সাথে এই অ্যান্সারটি মিলিয়ে নাও। তো এর সেটটি হচ্ছে খ সেট। তো আমি এখন এর অ্যান্সারটা তোমাদেরকে বলছি, তোমরা তোমাদের অ্যান্সারের সাথে মিলিয়ে নাও। এক নম্বরের গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এরপর দুইয়ের হচ্ছে খ দুর্যোগ আর ঝড়ে, এরপর তিনের হচ্ছে গ মোহাম্মদী বেগ, এরপর চারের হচ্ছে গ প্রয়াত স্বামী, এরপর পাঁচের হচ্ছে গ, এরপর ছয়ের হচ্ছে গ থার্ড ক্লাস, এরপর সাতের হচ্ছে খ পাহাড়তলি, এরপর আটের হচ্ছে ঘ সুবেদারের, এরপর নয়ের হচ্ছে খ তাহের, এরপর দশের হচ্ছে গ মোহাম্মদী বেগ, এরপর এগারোর হচ্ছে খ, এরপর বারোর হচ্ছে ঘ ওস্কার ধ্বনি, এরপর তেরোর হচ্ছে ঘ পূর্বাশালা, এরপর তেরোর চোদ্দোর হচ্ছে ক পরাবলম্বন, এরপর পনেরো হচ্ছে ঘ গদ্য ছন্দ, এরপর ষোলোর হচ্ছে ক রসন চৌকি, এরপর সতেরোর হচ্ছে খ উনিশশো বাহাত্তর, এরপর আঠারোর হচ্ছে গ মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াস, এরপর উন উনিশের হচ্ছে ক জাতিভেদ প্রথা, এরপর বিশের হচ্ছে ঘ রহিমা, এরপর একুশের হচ্ছে ক, এরপর বাইশের হচ্ছে ঘ আহাদির দায়িত্ব কাঁধে পড়ায়, এরপর তেইশের হচ্ছে গ একুশ বছর, এরপর চব্বিশের হচ্ছে ঘ মুক্তিকামী মানুষের জন্য সফল নেতৃত্ব, এরপর পঁচিশের হচ্ছে খ মামা, এরপর ছাব্বিশের হচ্ছে গ বালুচর, এরপর সাতাইশের হচ্ছে খ শস্যহীনতা, এরপর সাতাইশের হচ্ছে ক নুরুল হুদা, এরপর উনত্রিশের হচ্ছে খ, এরপর তিরিশের হচ্ছে ঘ জীবন দর্শন। এই হচ্ছে তোমাদের এমসিকিউ অ্যান্সার। তোমরা তোমাদের অ্যান্সার সাথে মিলিয়ে নাও এবং তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবে।